নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আর আজকে আমি শেয়ার করছি ফুলকপির একদম কম মশলায় কীভাবে রান্না করা যায় তার একটা দুর্দান্ত রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়, আর এটা কিন্তু যারা নিরামিষ এবং আমিষ দুজনের জন্যই প্রযোজ্য। আমি কিন্তু যাদের জন্য আমি বানাচ্ছি আমিষ, কিন্তু যারা আর কি নিরামিষ খেতে চান তাদের ক্ষেত্রে আমি বলে দেবো যে কিভাবে তারা এই সেম রেসিপিটাকে নিরামিষভাবেও বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপির যে ডান্ডিগুলো থাকে সেগুলোকেই কিন্তু আমি ফেলে দিচ্ছি। তো আরেকটা কথা হচ্ছে, আমি আজকে কিন্তু এখানে দুজনের হিসাবে রেসিপিটা তৈরি করছি, সে কারণে কিন্তু একটা ফুলকপি নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী দুটো ফুলকপিও নিতে পারেন। যদি তিনজন, চারজন, পাঁচজনের জন্য রান্না করেন তাহলে কিন্তু দুটো ফুলকপি লাগবে। তো ফুলকপিগুলোকে আমি একটু প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো তো আমরা সকলে করতে জানি, ওই জন্য খুব একটা সময় আমি কাটা দেখে সময়টা নষ্ট করছি না। তো দেখুন, আমি এইভাবে জাস্ট কেটে নিচ্ছি। ডান্ডাগুলো কিন্তু ফেলে দিতে হবে, যে পাতার যে পোর্শনটা, গ্রিন পোর্শনটা, সেটা ফেলে দিয়েছি, আর বাকিগুলো কিন্তু যেমনভাবে কাটে সেভাবেই কেটে নিচ্ছি। তবে খুব বেশি মোটা মোটা করে কাটবো না, একটু ছোটো ছোটো করেই কেটে নেব। তো দেখুন, আমি কিন্তু ফুলকপিটাকে কেটে রেডি করে রেখেছি। এবার দেখুন, এপাশে আমি একটা আলুকে খুব ভালো করে ছুলে তাকে কিন্তু এরম ফুলকপির সাইজে করে আমি কেটে নিয়েছি। আলু এবং ফুলকপি দুটো জিনিস দিয়েই কিন্তু আজকে আমার রেসিপিটা তৈরি হবে। তো দুটো জিনিসই কিন্তু ভীষণই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। আলুর সাথে অবশ্যই কিন্তু ফুলকপিটা ভালো যায়। এবার আমি ফুলকপিটাকে ধুয়ে নেবো। তার জন্য জলে কিন্তু একটু সামান্য নুন দিয়ে যদি নিতে পারেন তাহলে খুব ভালো হয়। ফুলকপির গায়ে নানা রকম পোকামাকড় অনেক সময় থাকে, জার্মস থাকে, সেগুলো কিন্তু নুন দিয়ে ধোয়ার ফলে কিন্তু চলে যায়। এবার ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু রেখে দিচ্ছি। আর আলুটাকে কিন্তু আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কেটে। এবার আমি মূল রান্নার পর্বটা শুরু করছি। তো কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের ভাগটা আমি আর বলছি না, যে যেমন পারেন দিতে পারেন। তবে যেহেতু এখানে আমি ফুলকপি এবং আলুটাকে ভাজার জন্য নিচ্ছি, সুতরাং খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন নেই। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তার মধ্যে কিন্তু প্রথমে আমি ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি, আর তারপরে কিন্তু আলুগুলোকেও দিয়ে দেবো। এবার এইভাবে যদি ফুলকপিটাকে আপনি ভেজে রান্না করেন তাহলে অনেক সময় ফুলকপি থেকে যে গ্যাসের সৃষ্টি হয় আমাদের স্টমাকে, সেটা কিন্তু হবে না এবং খাওয়ার পরে কোনো রকম অস্বস্তি ফিল হবে না। তো সেই কারণে সবসময় ফুলকপি জিনিসটাকে কিন্তু ভেজে রান্না করা বেটার হয়। তো সেই কারণে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু নুন এবং হলুদ দিয়ে আমরা ভাজবো। তো সামান্য পরিমাণ নুন এবং হলুদ দিয়ে আমি আলু এবং ফুলকপিটাকে ভেজে নিচ্ছি। আর আজকে যে পদ্ধতিটা আমি শেয়ার করছি আপনাদের সাথে ফুলকপি রান্নার, এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমি ছোটোবেলায় দেখতাম আমার মা কিন্তু ফুলকপি এবং আলুর তরকারি এভাবেই রান্না করতো। তো দেখুন, হালকা একটু ফ্রাই করে নেওয়ার পরে যখন কালার চলে এসেছে তখন কিন্তু তাতে আমি জল দিয়ে দিচ্ছি। আর এই যে জলটা যদি গরম জল হয় তাহলে কিন্তু বেটার। তো যাই হোক, দেখুন আমি ফুলকপির মধ্যে জল দিয়ে দিয়েছি এবং এবার কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি এটাকে একটু হালকা সেদ্ধ করে নেবো। মোটামুটি 60 to 70% মতো এই ফুলকপি এবং আলুটা যখন সেদ্ধ হবে তারপরে কিন্তু আমি বাকি প্রসেসগুলো করব। তো তার জন্য দেখতে থাকুন।
ফুলকপি এবং আলুটা যতক্ষণে এই হালকা সেদ্ধ হচ্ছে ততক্ষণে সামান্য দু একটা কাজ আমরা এগিয়ে রাখবো। তো এখানে দেখুন আদা গ্রিট করে নিচ্ছি। এই আদাটাকে আমি গ্রিট করেই ব্যবহার করবো, আপনারা চাইলে কিন্তু বেটেও নিতে পারেন। তো একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন আমার ফুলকপি আর আলুর আমি কিন্তু ঝোলটা অনেকটা দিয়েছি, কারণ এটা কিন্তু আমি ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে পারেন। তো ঝোল ঝোল করলে কিন্তু এটি বেশি বেটার হয়। গরম গরম ভাতের সাথে, ধোয়া আটা ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। তো দেখুন এখানে দেখা যাচ্ছে যে ফুলকপি এবং আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি মানে সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই এখানে, 60 to 70% সেদ্ধ হলে কিন্তু এনাফ। তো একটা বড় পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। তো এবার আমি যে কড়াইতে রান্নাটা করেছি অর্ধেকটা সেই কড়াইটাই নিয়ে নিচ্ছি, আর তাতে কিন্তু আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 টেবিল স্পুন মতো তেল আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি জিনিসটা আমরা অনেকেই চিনি না, যারা নতুন নতুন রান্না করতে যাই। তো রাঁধুনিটা আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক এরমই দেখতে হয় রাঁধুনি। তো এটা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে আপনারা পেয়ে যাবেন। অসাধারণ ফ্লেভার হয় যদি আপনারা সাধারণ মশলাবিহীন রান্না যদি করতে চান, এই যে ফোড়নটা এটা কিন্তু ব্যবহার করতে পারেন। অসাধারণ একটা সুগন্ধ পাওয়া যায় রাঁধুনি ফোড়ন দিলে। তো তেলের মধ্যে আমি রাঁধুনিটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু গরম হতে সময় দেব। একটা শুকনো লঙ্কাকে এরমভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু সুগন্ধটা বেশি ভালো পাওয়া যাবে। রাঁধুনি এবং শুকনো লঙ্কাটা যখন হালকা ফ্রাই হয়ে যাবে তার মধ্যে কিন্তু আমি একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার যারা নিরামিষ খেতে চান তারা কিন্তু এখানে পেঁয়াজটা দেবেন না, ব্যাস আর কোনো কিছু কিন্তু ঝামেলা নেই, শুধু পেঁয়াজটা দেবেন না, টেস্টটা কিন্তু আপনার একই আসবে। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বেশ লাল লাল কালার চলে এসেছে। এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা আদাটাকে দিয়ে দিচ্ছি। আদাটার একটা কাঁচা গন্ধ থাকে, তো সেখানে কিন্তু যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ কিন্তু একটু হালকা নাড়াচাড়া করতে থাকবো, এতে করে কিন্তু বেশ সুগন্ধ পাওয়া যাবে। তো আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে গেলে তারপরে এতে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা কিন্তু আগেও আমরা যখন ফুলকপি আলু ভেজে জল দিয়েছিলাম তখনও কিন্তু হলুদটা দিয়েছিলাম, তো সেই মতো বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো কিন্তু এখানে মশলাও যে জিরের গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো যেটাই দেন সেটা কিন্তু কম পরিমাণ দিতে হবে, বেশি কিন্তু দিলে কিন্তু গুঁড়ো গুঁড়ো একটা ভাব চলে আসবে ঝোলের মধ্যে, তো সেখানে অল্প পরিমাণ গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু বেশি টেস্ট হয়। তো সামান্য একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে নেবো, এতে করে কিন্তু মশলাটা তলা দিয়ে ধরে যাবে না। তো এবার দেখুন এতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার ফলে কিন্তু কালারটা অসাধারণ আসবে। তো আপনারা যারা কালার আনতে চান তারা এটা দেবেন, না হলে কিন্তু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, ঝাল হবে তাতে। তো যারা ঝাল বেশি দিতে চান তারা কিন্তু লঙ্কার গুঁড়ো দিতে পারেন। একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে, মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু এতে আমরা সেদ্ধ করা যে আলু এবং ফুলকপি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি।
দেখুন, একটা বাটি আমি বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, আর সেখানে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে, ঠিক আছে? তো আমি এখনও গ্যাসের ফ্লেমটাকে কিন্তু ধরাইনি। তো তার মধ্যে আগে প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে হাফ চামচ মতো, দিচ্ছি হ্যাঁ গোটা ধনে হাফ চামচ মতো। জিরে এবং ধনেটা দেওয়ার পরে দিচ্ছি সামান্য পরিমাণে মেথি, যে মেথি আমরা সাধারণত খেয়ে থাকি সেই মেথি কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এই তিনটে জিনিসকে একটু হালকা রোস্ট করে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু রোস্ট করতে যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা একটু ফ্রাই করে নেব জাস্ট। আপনারা চাইলে তার মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। তো শুকনো লঙ্কা, মেথি এবং গোটা জিরে এবং গোটা ধনে, এই কটা জিনিসকে আমি ভালো করে একটু রোস্ট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এরকম স্টিলের বাটি না নিয়ে এখানে কিন্তু আপনার যে রুটি বেলার তাওয়া সেটাতেও কিন্তু এই জিনিসটা করে নিতে পারেন, অথবা কড়াইতেও করে নিতে পারেন, তাতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আমি যেহেতু স্টিলের বাটি নিচ্ছি, বারবার কিন্তু আমাকে উঠিয়ে উঠিয়ে জিনিসটা করতে হচ্ছে, নাহলে কিন্তু পুড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি, ওটাকে আমি পাউডার বানিয়ে নেব। এবার দেখাচ্ছি, দেখুন ততক্ষণে কিন্তু ঝোলটা বেশ ফুটে উঠেছে। তো পাউডার বানিয়ে নিচ্ছি শিল নোড়াতে বেটে। আপনারা চাইলে কিন্তু মিক্সার জারেও কিন্তু এই পাউডারটা বানিয়ে নিতে পারেন। তো এবার পাউডারটা আমি দিয়ে দিচ্ছি। আর এই আজকের এই রেসিপিটার কিন্তু মূল আকর্ষণ কিন্তু এই যে ভাজা মশলা, এটা এই ভাজা মশলাটা দেওয়ার জন্য কিন্তু রেসিপিটার অসাধারণ টেস্ট আসবে। খুব বেশি মশলাপাতি ব্যবহার না করেও কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার পাবেন মশলাপাতির, আর যেটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো অবশ্যই একবার এভাবে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে, আর আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো যখনই বাড়িতে ফুলকপি আনে আমি কিন্তু এই রেসিপিটা ট্রাই করি। পাতলা ঝোলের মধ্যে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়, সকলেই ভীষণ পছন্দ করে বাড়ির। তো যাই হোক, দেখুন আমার এদিকে কিন্তু ফুলকপি এবং আলু দুটোই খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। চাইলে আপনারা কিন্তু 3-4 মিনিটের জন্য চাপা দিয়েও করতে পারেন রান্নাটা, বাকি রান্নাটা। তো আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর সামান্য একটা দুটো জিনিস এতে অ্যাড করছি, যেটা হচ্ছে দেখুন আমি একটু টেস্ট করে দেখলাম যে নুনটা কম লাগছে, তো নুনটা আমি দিয়ে দিচ্ছি। তো রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তারপরে গরম গরম ধোয়াটা ভাতের সাথে পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে।